খেতে বসো, আমি পাশে ফোন দেখি। এখন প্রায় 1টা বাজে, আর অভিজিৎ তো অফিসে বেরিয়ে গেছিলো অনেকক্ষণ হলো। ওরা আবার গাছ আমি মোটামুটি খালি খালি করে রেখেছি এখানে, আর ওই জন্য আমি আজকে শ্যাম্পুটা করে রাখলাম যে একটা বড় কাজ হয়ে থাকলো, কালকে শ্যাম্পু না করলেও হবে।
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে হচ্ছে মানডে আর 15th April. আর আজকে হচ্ছে সকাল সকাল, আমি মানডে যেহেতু সকাল সকাল আমার কাজ শুরু, আমি রেডি হয়ে পড়াতেও চলে গেছি। মাসি এসেছিল, রান্না বান্না ঘর মোছা সমস্ত কাজ টাজ কমপ্লিট, মাসিও চলে গেছে। এখন বাজে প্রায় 10:45। বাড়ি ফিরে দেখলাম এবার অভিজিৎ রেডি হতে শুরু করবে। আর একটু কিছু ব্রেকফাস্ট করে নি দুজনে, অল্প ওই কালকে লুচিগুলো ভেজে রেখেছিলাম, মাসিকে বললাম তুমি খেয়ে যাও কিছুটা, আর তারপরেও হয়তো আছে, আমি এখনো দেখিনি। তো লুচি থাকলে অল্প করে দুজনে মিলে অল্প অল্প করে খেয়ে নেবো, তারপরে ও স্নান টান করে আবার ভাত টাত খেয়ে বেরিয়ে যাবে। এই হচ্ছে প্ল্যানিং। দেখি কি করেছে মাসি। এই যে মাসি আজকে কী কী রান্না করেছে। আচ্ছা, এটা ডালটা বানিয়েছে। ডালটা বলেছিলাম মাসিকে মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে ডালটা করে দিতে। মুগের ডালটা ছিলই, একটা মাছের মাথা দিয়ে করেছে। অল্প করে একটু ঘুগনি গরম করে রাখতে বলেছিলাম আজকের জন্য, দুজনের ব্রেকফাস্টের জন্য। আর এখানে কাতলা মাছ, এই যে কাতলা মাছ। আর এখানে সব সবজি দিয়ে একটা ঝোল বানাতে বলেছিলাম, এই যে সব সবজি দিয়ে একটা ঝোল বানাতে বলেছিলাম। কালকে রাতেই আমি সমস্ত ভিডিও এডিট করে আপলোড করে দিয়েছিলাম, যার জন্য আজকে সকাল থেকে একটু চাপলেস আছি আমি। আর সময় মতো ভিডিও আপলোডও হয়ে গেছে। আর অভিজিৎ এখন খেতে বসবে। আমরা ব্রেকফাস্টে দুটো করে লুচি আর ঘুগনি খেলাম। তো খেয়ে দিয়ে একটু বসেছিলাম। আজকে আমার মা বাবা সবাই দিদিভাই বাড়িতে আসছে, মানে কলকাতায় আসছে, তো ওখানে উঠবে। ওখানে উঠে, কারণ কালকে থেকে অন্নপূর্ণা পুজো স্টার্ট হবে। আর মায়েরই একটা বান্ধবী শম্পা কাকিমা, আমার নিজের মানে কি বলবো মাসির মতো, মানে নিজেদের ফ্যামিলির মতন আমরা সবাই। তো কাকিমার বাড়িতে বড় করে অন্নপূর্ণা পুজো হয়। আমরা যবে থেকে বেলুড়ে গিয়েছিলাম, মানে শিফট করেছিলাম বেলুড়ে, ভাড়া বাড়িতে থাকতাম, বাবা তখন চাকরি করতো। আমার কলেজ লাইফ ওখান থেকেই আমি আশুতোষে যাতায়াত করতাম। তো যাই হোক, আমি যখন ওখানে ছিলাম তো কাকিমার সাথে তখন মা বাবার সবার পরিচয়, কাকিমা কাকু আর আমার একদম ফ্যামিলি ফ্রেন্ডস মতন হয়ে গেছিলো। তো ওনার বাড়িতেই আমরা প্রত্যেক বছর অন্নপূর্ণা পুজো সেলিব্রেট করি। তো ওই হয় না সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তখন তো ওখানে থাকতাম, ওখানে পুরো দিন সব দিনগুলো যাতায়াত করা হতো। আর অষ্টমী থেকে কালকে মা থাকবে, অষ্টমী নবমী দশমী আমি হয়তো যাতায়াত করব, কারণ আমার এখানে টিউশন আছে, ইনস্টিটিউশন আছে, সমস্ত কিছু আমাকে ম্যানেজ করতে হবে। তো হয়তো আমি এখান থেকে বেলুড় যাতায়াত করতে হবে, বালিগঞ্জ টু বেলুড়। আর এইভাবেই আমি ভেবেছি অ্যাটেন্ড করবো, এখন কোনো ছুটি টুটি কিছু নেবো না। আর কালকে থেকে পুজো, তো তার জন্য মা বাবা আজকে ওখানে এসেছে, দিদিভাইরাও যাবে কালকে অষ্টমী, মানে অন্নপূর্ণা পুজোর কালকে অষ্টমী, তো কালকে ওখানে যাওয়া হবে। আর ওই জন্য মায়েরা আজকে এসেছে, ভালোভাবে পৌঁছে গেছে, এইসব নিয়েই কথা হচ্ছিল ফোনে। আর আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই সবার সাথে টুকটাক টুকটাক ফোনে কথা হলো। আর হয়ে টয়ে এখন অভিজিৎ স্নানে গেছে, স্নান থেকে বেরিয়ে ওর ভাতও আমি বেড়ে দিয়েছি, ভাত টাত খেয়ে একদম অফিস চলে যাবে। আজকে একটু আগেই বেরিয়ে যাবে, 12টার আগেই বেরিয়ে যাচ্ছে। ফ্রিজ থেকে আর কিছু বের করিনি, যে ঝোলটা আছে, মাছ আছে আর ডাল আছে, এই সব কিছু দিয়েই অভিজিৎকে দিয়ে দেবো। আর রাত্রেবেলায় টুকটাক ওই চিকেন বোধহয় একটুখানি আছে, একটু চিকেন একটু মাছ এভাবে থেকেই রাত্রেবেলায় ও, রাত্রে তো ভাতই খাই, ও খেয়ে নেবে। আর দুপুরবেলায় অল্প একটু পোলাও আছে, আমি ওগুলো শেষ করবো আজকে। এই যে সব একটা থালার মধ্যে <laughs> দিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাতলা মাছের একটা, কাতলা মাছ অ্যাকচুয়ালি আলু দিয়ে, আর এটা হচ্ছে সমস্ত সবজি দিয়ে একটু ঝোল। খেতে বসো, আমি পাশে ফোন দেখি। এটা দেখানো হয়নি তো, মিষ্টি লাড্ডু। কালকে তুমি প্রসাদের মিষ্টি খাওনি জানো? এখন প্রায় 1টা বাজে, আর অভিজিৎ তো অফিসে বেরিয়ে গেছিলো অনেকক্ষণ হলো। ওর আবার একটু যেতে, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে ওর, বাট ওর আজকে একটু আগে বেরোনোরই কথা ছিল। তারপরে হঠাৎ করে অফিসে একটা প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য ওকে বাড়িতে বসে সেটা সলভ করে তারপরে বেরোলো। তো ওই জন্য ও ছিল বলে আমিও <laughs> আমার কিছু কাজ করিনি। আর এখন তো 1টা বাজে, আমি একটু নিজেও ল্যাদ খাচ্ছিলাম ও যাওয়ার পরেও। তো তারপরে এখন একটু এক্সারসাইজ করে নিই, তারপর স্নান করে পুজো করে তারপরে যা কিছু করবো। এসে এসে চট করে এক্সারসাইজ করা যায়, বাট ওই যে আমি একটু ব্রেকফাস্ট করি না, অল্পই করি, বাট যেটুকু করা হয় সকাল থেকে ব্রেকফাস্ট, তো তারপরে 2-3 ঘন্টা ওই জন্য একটু বসলাম, মানে রেস্ট নিলাম, তারপরে এক্সারসাইজ এখন করব। না হলে কোনো কাজই ঠিক হয় না, মানে চট করে খাওয়া দাওয়ার পরেই 1 ঘন্টা পরেই এক্সারসাইজ করে নেওয়া ঠিক না। তো যাই হোক, এখন করি, স্নান পুজো করে তারপরে দেখা হচ্ছে। তো এখন বাজে 2:10, আমার স্নান পুজো সব হয়ে গেছে। আর দেখাই, গাছ আমি মোটামুটি খালি খালি করে রেখেছি এখানে। আর এই যে পুজো ডান। একদম শ্যাম্পুটা সেরে রাখলাম, কারণ কালকে পুজো আছে। তো পুজোতে হয়তো আমি যাব, অভিজিৎ হয়তো যেতে পারবে না, ও তো অফিস আছে, পরশু দিনও ওর অফিসেই আছে, তো তাও পরশু দিন একবার ও নবমীর দিন ও একবার দেখা করে আসবে। আর দুদিন ধরেই বলেছে না, অষ্টমী নবমী, মানে দুদিন বলতে না, আমাদের 4 দিনই চাইলে চলে যেতে পারি। তো সপ্তমী অষ্টমী নবমী দশমী, তো আগে থেকে যাবো, কাকিমা কাকুর সবারই ভালো লাগবে। তো কালকে আমি একবার দেখা করে আসবো, ওই জন্য আমি সকাল থেকে টাইম পাবো কিনা বুঝতে পারছিলাম না। নিজে বাড়ি পুজো টুজো সেরে পড়িয়ে তারপরে আমি হয়তো একদম ডাইরেক্ট চলে যাব। গিয়ে ওখান থেকে আবার 3:30 নাগাদ বেরোলে তবেই আমি এখানে 5টা 5:30 নাগাদ পড়াতে ঢুকতে পারবো। তো এত কিছু মাথায় আমার আছে কালকের জন্য, তো ওই জন্য আমি আজকে শ্যাম্পুটা করে রাখলাম, যে একটা বড় কাজ হয়ে থাকলো, কালকে শ্যাম্পু না করলেও হবে। এবার খাবার দাবারের দিকে আছি, সব কিছু বাঁচা কুচা সব কিছু তো শেষ করতে হবে, নাহলে তো থেকে যাবে ওগুলো। পোলাও আছে একটু, পোলাও মাংস এগুলো খেয়ে নেবো।
তো এই জাস্ট খেতে বসবো, খাবার দাবার সব গরম হয়ে গেছে। পোলাওটা অল্প ছিল, ওটা গরম করে নিয়েছি, অল্প চিকেন ছিল তো সেটাও গরম করে নিয়েছি, আর ডাল আছে যেটা মাসি আজকে বানিয়েছে, মাছের মাথা দিয়ে ডাল, ওটা দিয়ে খেয়ে নেবো। আর মাছ বা সবজি তো পোলাওয়ের সাথে যায়ই না, মাছটা গেলেও সবজিটা পোলাওয়ের সাথে একদমই যায় না। তো দেখি মাছটা যদি ইচ্ছে হয় খাবো, কারণ রাত্রেবেলাতে আমি মাছ টাছ খাই না, আর একদম যা হবে সে বুধবারে খাওয়া দাওয়া হবে। এই যে পোলাও, চিকেন, আর এখানে আছে ডাল। এই যে দুপুরে হালকা একটু রেস্ট নেওয়ার পরে ফুললি রেডি হয়ে গেছি, এবার যাবো ইনস্টিটিউশনে। আজকে দুটো ক্লাস থাকে, তো ফিরতে ফিরতে 9:30 10টা হয়েই যাবে। তো যাই হোক, এবার বেরিয়ে পড়ি, ফিরে এসে একদম দেখা হচ্ছে। তো এখন বাজে 10টা, আমি পড়িয়ে চলে এসেছি, তখন 9:30 বাজছিল, 9:35 মতন এরকম বাজছিল। তখন বসে একটু ফোন দেখছিলাম। প্রত্যেক দিন ভাবি আমি গিয়ে গিয়ে আজকে খেয়ে নেবো, একদম ফোন দেখবো না, আর সেই ফোন দেখি। যাই হোক, অভিজিৎ বেরিয়েছে জাস্ট, আর ও আমাকে লাইভ লোকেশনও পাঠিয়ে দেয় বেরোনোর সাথে সাথে, কারণ ও গাড়িতে করে এলে আমার ভীষণ টেনশন লাগে, মানে বাইকে করে এলে। যাই হোক, আমি এখন খাবার দাবারগুলো গরম, মানে আমার নিজেরটা গরম করেই খেয়ে নিই, আর ও আসলে ওরটা গরম করব। ডিনারে রুটি গরম করে নিয়েছি, ঘুগনি নিয়েছি, অল্প আলুর দম, একটা মাছ যেটা সকালে খাইনি, আর দুদিন ধরে এখন বাইরে খাওয়া হবে, বাড়ির মাছটাই খেতে পারবো না, টাটকা। একটু সুজি আর কালকে মিষ্টি ছিল দেখায়। এই যে সুজি তো আছেই, আর এই মিষ্টিও আছে। তো আমি খেতে বসেছিলাম, তার কিছুক্ষণের মধ্যে অভিজিৎ চলে এসেছিল, ওর জন্যও খাবারটা বার করাই ছিল, গরম করে রাখিনি শুধু। তারপরে গরম করা হলো আর ওরও খাওয়া হয়ে গেছে দুজনেরই। আর আমার সব থেকে বড় অনেকগুলো কাজ হয়ে গেছে, কারণ কালকে সকাল সকাল উঠে বেরিয়ে যাব বললাম আপনাদের। তো সমস্ত ব্যাগটা গুছিয়ে, ব্যাগ বলতে কাকিমার জন্য একটা শাড়ি, তারপরে সিঁদুর, আলতা এইসবগুলো নিলাম, ঠাকুরের জন্য এদিকে মিষ্টি মালা এগুলো নিয়ে যাব। আর আমি তো মানে ভেবেইছিলাম যে এতগুলো শাড়ি কিনেছি, তো সেই শাড়িগুলো তো পরার সুযোগ হয় না। তো কালকে যেহেতু আমি অনেক ট্রাভেল করে যাব, Ballygunge to Belur and Belur to Ballygunge, within a 4 to 5 আওয়ার্সের মধ্যে আমাকে ওখানে হয়তো থাকলাম বা এরকম ব্যাক করতে হবে, এরকম ব্যাপার আছে। তো তার জন্য আমি ভাবছি পুরো সারা দিন, আমি মাকেও বললাম, মা বলছে একদম শাড়ি পরিস না, বাট স্টিল ইচ্ছে হয় যে না একটু শাড়ি টাড়ি পরবো, এতগুলো নতুন শাড়ি না, ওই জন্য ইচ্ছে হচ্ছিলো। বাট অভিজিৎ বললো নেক্সট ডে শাড়ি পরে যাও, আর এমনি কুর্তি বগেরা কিছু পরে নাও, কারণ আমি ওই একা একা যাবো আবার আসবো, এক্সস্টেড লাগবে, তার মধ্যে আবার পড়াতে যাবো এসে, তো অনেক মানে নিজে কতটা কি ক্যারি করতে পারবো এটাই হয়ে যাবে সমস্যা। আর <laughs> লোকাল ট্রান্সপোর্টে ট্রাভেল করব, যেটা আরও বেশি সমস্যা হতে পারে। মানে আমি বলছি না সমস্যা হবেই, বাট আগে থেকে একটা ভয় লাগে। যেরকম কুর্তি বা জিন্স বা টপ এগুলো তো অনেক বেশি কমফোর্টেবল, মানে ওটা ভাবলাম যখন যে না কুর্তি পরে যাবো, তার অনেক বেশি কনফিডেন্স নিজের মধ্যে থেকে এমনি বেড়ে গেল। তো যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। এখন ভাবছি নেল পলিশটা পরা হয়নি, নেল পলিশ একটু পরবো, দেন ঘুমিয়ে যাব।
তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and do subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।